প্রিয় বন্ধুরা, আজকে হাটে অনেক গরু এসছে এবং আগের হাটের থেকে আজকে হাটে গরু প্রচুর এসছে। তো বেশিরভাগ গরুর বাছুর এসছে। আষাঢ় মাস তো আমরা সবাই জানি যে গরুর বাছুর একটু বেশিরভাগ আসে। তো আগের হাটে দেখিয়েছিলাম যে গরুর বাছুরের দাম দক্ষিণা নিয়ে যে গরুর বাছুরের দাম কেমন চলছে। তো আগের হাটের থেকে আজকে হাটে প্রচুর গরুর বাছুর এসছে এবং দাম কেমন যাচ্ছে আগের হাটের থেকে কম না বেশি, তো তোমাদের সামনে আমি সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা তুলে ধরবো। তো সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তাহলে এখান থেকে বন্ধুরা ভিডিওটি শুরু করছি। আর দেখতে পাচ্ছ ছোট ছোট বাছুর, একদম ছোট ছোট বাছুর, এরকম বাছুর তোমরা হাটেও পেয়ে যাবেন।
কি হয়েছে?
আর আজকে হাটের ভিউটা একবার দেখে নাও কত সুন্দর।
তা প্রেশার কমে গেছে, ডাক্তার কাছ থেকে গিয়ে প্রেশার।
আর বন্ধুরা আজকে শনিবার, আর সেই Gorerhat আমরা সবাই জানি। তো বিশেষ করে আগের হাটে আমি দেখিয়েছিলাম বাছুরের দাম দক্ষিণা, তো আজকে হাটের দাম বেশি হবে কিনা কম, তো সেটাই দেখাবো। আর এখন ঠিক সাতটা দশ বাজে, আমি হাটে চলে এসেছি। এখন সাতটা দশ, মোটামুটি অনেক বাছুর আজকে আগে হাটের থেকে অনেক বাছুর আজকে হাটে জুড়েছে।
চলো চলো, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, চলো।
তো বন্ধুরা আমি এক ভাইকে জিজ্ঞাসা করব, তো উনি গরু হাটে নিয়ে এসছে, গরুর বাছুর। তো আমার এই ভাই, এনাকে সবাই চেনেন, এনার আগে অনেক ভিডিও করেছি। তা ভাই আজকের গরুর বাছুরের দাম একটু বেশি না কম আগে হাটের থেকে?
একটু মিডিয়াম আছে,
একটু মিডিয়াম, মানে আগে হাটের থেকে একটু কম না বেশি, এটাই বলো।
কম আছে।
একটু কম আছে। তো বলছে আগের হাটের থেকেই আজকে হাটে একটু দাম কম আছে। তো আজকে আজকে হাটে তো অনেক গরুর বাছুর এসছে।
হ্যাঁ, প্রচুর
তাই এই আষাঢ় মাস পর্যন্ত কি গরুর বাছুর আসবে না এরা এর আষাঢ় মাসের পরে আরও আসবে?
আসবে আসবে,
আরও আসবে। দাম আরও বাড়তে পারে নাকি এর পরের হাটে না কমতে পারে?
বর্ষা লাগলে কমে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এখন বর্ষা নামলে বলে এখন দাম একটু বেশি বাছুরের। তো উনি বলছে বর্ষা নামলে আরও একটু দাম কমে যাবে বাছুরের। তো মোটামুটি সুন্দর সুন্দর বাছুর আজকে হাটে এসছে বন্ধুরা। আজকে হাটে অনেক ক্রেতা এসছে তাই, এবং তারা গরুর বাছুর কেনা বেচা করছে। আর আগে হাটের তুলনায় আজকে হাটে গরুর বাছুর প্রচুর এসছে। তো এনাকে দেখে নাও, এনার কাছে এলে অবশ্যই বাছুর কিনতে পারেন। এনার বাড়ি মগরাহাট হলুদ বেড়ে, তো ইনি সবসময় হাটে থাকে। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমি দেখাবো গরুর আজকে বাছুরের কোন বাছুরের দাম কেমন যাচ্ছে এবং কীরকম বয়স আছে, তো সেটা তোমাদের সামনে তুলে ধরবো এই Gorerhat থেকে। আর আমার যারা আছে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে গরু ভিডিও দেখার জন্য, এবং সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হলো বন্ধুরা। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা আমাকে তোমরা অনেকজন কমেন্ট করেছিলেন যে হাটের ভালো স্পেশাল বাছুরের ভিডিও দেখাতে, আর এবং স্পেশাল বাছুর একটি পেয়ে গেছি আমি, এবং দাম খুব চড়া। আপনার দামটা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। তো দামটা আমি শোনাবো, বাছুরটা একবার দেখাই, বাছুরটা একবার দেখাই আমি ভালো করে। এটা আজকে হাটের স্পেশাল বাছুর।
হ্যাঁ, এটাই হচ্ছে আজকে হাটে স্পেশাল বাছুর তো এটাই,
হ্যাঁ,
একদম একদম সলিড একদম। এই আছে, এর কি আছে ভাই বয়স?
বয়স সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
সাত মাস।
এটা কোন প্রজাতির বাছুর?
আন্দারা যাদের বাচ্চা, অরিজিনাল আন্দারা বাচ্চা।
আন্দারা, অরিজিনাল আন্দারা। তো বলছে পিওর অরিজিনাল আন্দারা। একটু একটু ভাই লাস্টটা ঘোরা দেখি ভাই।
হ্যাঁ, ঘোরাবো ঘোরাবো।
বেকারে করে কি হবে সে
আচ্ছা নিয়ে নিক না, এটা তো হয়তো বিক্রি হয়ে গেছে। এটা কি বিক্রি হয়ে গেছে তো?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, কোন ভাই নিয়েছে?
নিয়েছে উনি চলে গেছে।
আচ্ছা এক ভাই নিয়েছে। তুমি মানে তোমার বাছুরটা তোমার, তুমি দিয়েছো বেচে, কত দিয়ে বেচেছো?
হ্যাঁ, হ্যাঁ, সাতাশ হাজার সাতশো।
সাতাশ হাজার সাতশো। প্রথম কত দাম বলেছিলে?
বত্রিশ।
বত্রিশ, তিরিশ, তো বত্রিশ, কোনটাই বলবো?
বত্রিশ। না না, বত্রিশ বত্রিশ।
বত্রিশ হাজার টাকা দাম বলেছিলে, লাস্ট পর্যন্ত কত দিয়ে বেচলে? সাতাশ হাজার সাতশো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ Gorerhat এ আজকে স্পেশাল একটি বাছুর, তো বত্রিশ হাজার টাকা দাম চেয়েছিল এই ভাইয়ের বাছুর। তো এই ভাই বত্রিশ হাজার টাকা দাম চেয়েছিল, তো লাস্ট পর্যন্ত সাতাশ সাতাশ হাজার সাতশো টাকা বিক্রি হয়েছে। বয়স সাত মাস। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাছুর, হ্যাঁ একদম খুব খুব সুন্দর একটি বাছুর। তো সাতাশ হাজার সাতশো টাকা দাম। তা দাম বেশি না কম একটু বলবেন তো? অবশ্যই ভালো জাতের বাছুর কিনতে গেলে একটু দাম বেশি হবে। ভালো জাতের, হ্যাঁ খুব সুন্দর বাছুর। তো ভালো জাতের বাছুর একটু কিনতে গেলে একটু দাম বেশি বেশি হবে। তো পাশে আর অনেক বাছুর আছে, এগুলোর দাম একটু কম বেশি হবে, কারণ এগুলো হচ্ছে অন্য প্রজাতির দেশি, না দুয়াজলা আছে এগুলো। এটা কার? এটা কি কী দাম?
এর দাম হচ্ছে সাড়ে সাত।
দেখো এর দাম সাড়ে সাত। এটা দেশি?
না না, একই।
একই কী করে হয় একই?
কান বড় বাচ্চা এটা, কান বড়।
ও আচ্ছা, এটা এটা কান বড়। তো এর দাম সাড়ে সাত, এর দাম হচ্ছে সাতাশ হাজার সাতশো। তো যারা ভালো বাছুর খুঁজছেন বা ভালো বাছুর কেনার জন্য ইচ্ছুক, এই Gorerhat এ চলে আসো। আর একদম স্পেশাল এরকম বাছুর দাম শুনলেন সাত হাজার সাতশো। আর এরকম ছোটো বাছুর বিভিন্ন প্রজাতির এগুলো বাছুর আরও আছে পারে, এগুলো ছ হাজার পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে, তাই তো? তো এগুলো ছ হাজার পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে। আর ভাই আজকে বাছুরের বাজার কেমন চলছে, ভালো না খারাপ? আগে আগে হাটের থেকে ভালো না খারাপ?
আগের হাটের থেকে খারাপ।
আগে হাট থেকে খারাপ। তো আগে হাটে ভিডিও আমি করেছিলাম, বাছুরের দাম দক্ষিণা দেখিয়েছিলাম। তো আগ বলছে আগে হাটের থেকেও খারাপ, আবার অনেক কাস্টমার বলছে একটু খারাপ। তো যে যে যেমন গরু বা বাছুর নিয়ে এসছে বেচছে, তার অভিজ্ঞতা তোমার সামনে পেশ করছে, আমিও তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো সঙ্গে থাকো, আরও যদি পাই ভালো ভালো গরুর বাছুরের ভিডিও করে দেখাবো এবং দাম দক্ষিণা তোমার সামনে তুলে ধরবো। তো সঙ্গে থাকো বন্ধুরা এবং ভিডিওটি দেখে থাকো। তো বন্ধুরা আজকে হাটে বাছুরির পাশাপাশি কিছু বড় সাইজের গরু এসছে, মাঝারি বড় সাইজের। তো আগের হাটে এরকম গরু আসেনি, তো আজকে হাটে এরকম গরু এসছে, দেখে নাও। এর দাম সব কুড়ি হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকার ভিতরের মধ্যে হয়ে যাবে। তো তেইশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার টাকা পর্যন্ত আজকে হাটে এই একটু বড় সাইজের গরুর দাম চাইছে। তো আগে হাটে এরকম আসেনি, তো আগে হাটে শুধু বাছুর এসেছিলো, এই হাটে বাছুরের পাশাপাশি কিছু অল্প এরকম মাঝারি গরু এসছে।
তো সব তেইশ বাইশ তো দাম চাইছে। তো এই এই গরুটার দাম তেইশ হাজার টাকা দেওয়া হয়েছে, তো ভাই দিল না, এক ভাই দাম করছিল, ওনার দাম পঁচিশ হাজার টাকা। তো সঙ্গে থাকো বন্ধুরা, আজকে দেখছি আজকে হাটের গরুর বাছুরের দাম কেমন চলছে, পাশাপাশি বড় গরুর দাম কেমন চলছে একটা ভিডিও করব বড় গরুর দাম নিয়ে। তো প্রথমে এই বাছুরের ভিডিওটি করছি, তারপরে একটি করব বড় গরুর ভিডিও করবো অবশ্যই। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধু আরেকটি স্পেশাল বাছুর পেয়ে গেছি। তো এইটাই হচ্ছে একদম স্পেশাল বাছুর। তো দাম চাইছে চব্বিশ হাজার টাকা। তো ব্রাউন কালার, মোটামুটি আমার পছন্দ বাছুরটা। তো চব্বিশ হাজার টাকা দাম চাইছে এটা, মোটামুটি চব্বিশ হাজার টাকা দাম চাইছে। আমার দাম দক্ষিণা করলে হয়তো কুড়ি কুড়ি একুশের মধ্যে হয়ে যাবে। তো দাদাকে আমি দাম জিজ্ঞেস করে বললাম চব্বিশ হাজার টাকা। তো আর তার পেছনে পাশে আছে সব ষোলো সতেরো হাজার টাকা করে দাম, তার থেকে হচ্ছে এটা একটু ভালো। তোমার তো
হ্যাঁ,
তা এর দাম তো তুমি চাইলে চব্বিশ হাজার টাকা, এটাই তো।
হ্যাঁ,
কমজম কী হয় বলো? এই তো কমজম কী হয় বলো?
এক হাজার কম হবে।
এক হাজার কম।
হুম,
আর তারপরে যেগুলো আছে ওইগুলো, এইগুলো, এইগুলো এগুলো কি দাম আছে? এগুলো সাড়ে আঠেরো উনিশ সব।
ওগুলো সাড়ে আঠারো উনিশ।
এটা কি গায়ে না হেলে গো? হেলে হেলে।
হ্যাঁ,
তো এটা হেলে। তো দাদা বলছে এক হাজার টাকায় কম। তো এই দাদা দেখে নাও, এনার এই গরু, উনি বলছে এক হাজার টাকায় কম নেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখছি আরও কিছু ভালো ভালো গরুর ভিডিও করে দেখাতে পারি কিনা, দাম দক্ষিণা তুলে ধরবো তো এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা অনেক বাছুরের ভিতরে একটা নই বাছুর পেলাম, একদম কালো নই বাছুর দেখতে পাচ্ছ। এইটা এটাই হচ্ছে নই বাছুর। তো দাম কি চাই আমি জিজ্ঞাসা করবো, তোমার দেখাবো শোনাবো। দেখি একবার বাছুরটি মোটামুটি লম্বা চওড়া, ভালোই লম্বা চওড়া আছে বাছুরটি, এবং মোটামুটি গায়গতেরও আছে একটু ভালো। আজকে হাটের মোটামুটি খুব খারাপ বাছুর নিয়ে ভিডিও করছি না, যে মোটামুটি ভালো বাছুর নিয়ে একটু ভিডিও করছি এবং দাম দক্ষিণা তুলে ধরছি। তো এটা হচ্ছে নই বাছুর। তো দেখি চাচা কী দাম রেখেছে। তো আচ্ছা ভাই যাচ্ছি, ভাই যাচ্ছি। তো সবাই ডাকছে আমাকে, সবাই যাচ্ছে। তো ও দাদা এর কি দাম রেখেছো বলো, দামটা বলো। বারো হাজার। তো লাস্ট লাস্ট দাম আমি জিজ্ঞাসা করি, লাস্ট দাম কি আছে? ওই বারো হাজার থাকবে না দাম একটু কমবে? এগারো হাজার। তো চাচা বলছে লাস্ট দাম এগারো হাজার। তো বারো হাজার টাকা দাম চেয়েছে, লাস্ট দাম চাইছে এগারো হাজার টাকা। নই বাছুর। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো বাছুর তো দেখতে পাচ্ছি অবশ্যই, মাশাআল্লাহ খুব সুন্দর বাছুর। আজকে হাটের একটু ভালো ভালো বাছুর নিয়ে ভিডিও করছি বন্ধুরা। তো বারো হাজার টাকা দাম চেয়েছে, লাস্ট দাম চাচা চাইছে এগারো হাজার টাকা, মানে ওর থেকে আর কমে হবে না। তো চাচা বলছে ওর থেকে আর কমে হবে না।
ও আচ্ছা আচ্ছা, চাচা বলছে আমার কেনা দামের থেকে এক হাজার টাকা কম বলেছি। তো বলবো বন্ধুরা, যারা এরকম বাছুর কিনতে চাইছেন আমি বলবো যে আপনারা Gorerhat চলে আসুন। সত্যি বলছি, ভালো ভালো বাছুর কেনার জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর দক্ষিণ বারাসত Gorerhat চলে আসুন। এখানে অনেক গরুওয়ালার আমি আপনাদের মুখ দেখিয়েছি এবং তাদের সঙ্গে কথা বলেছি, আলোচনা করেছি। আপনারা এই হাটে চলে এসে বাছুর কিনতে পারেন। তো দাম চেয়েছে বারো হাজার, লাস্ট চাইছে এগারো হাজার, ওর থেকে কমে হলে ওরা লস হয়ে যাবে। তো দেখছি আরও ভালো ভালো বাছুর এখানে এসছে, আমি দেখাবো। আজকে হাটে গরুর দাম মোটামুটি আগে হাটের থেকে একটু কম চলছে। তো চেষ্টা করব ভালোভাবে বাছুরের দাম দক্ষিণা করার। তো সঙ্গে থাকো আমার। আর এই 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 বাছুরটা যে আমি দেখালাম যে বারো হাজার দাম চাইছে এইটার, তো লাস্ট দাম রেখেছে এগারো হাজার টাকা। যে ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, সে বাংলাদেশ হোক, সৌদি আরব বা আমাদের ভারতের বিভিন্ন রাজ্য থেকে, ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছেন ভিডিওটি, আমাকে ভালোবাসেন, ফলো করেন। তো ভাই এই কালো বাছুরটি অবশ্যই কমেন্টে জানাবেন, কালো বলে লিখে কমেন্টে জানাবেন যে ভাই দামটা এগারো হাজার চেয়েছে, কম না বেশি চেয়েছে একটু বলবেন। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখছি আরও অনেক গরুর বাছুর এসছে, সেটা দেখাবো, দাম দক্ষিণা তুলে ধরবো। তো সঙ্গে থাকো। তো একটা এঁড়ে আমি আছি, এঁড়ের সামনে। তা ভাই, এই ভাই আমাকে ডাকছে বারবার, ভিডিও করছি, বলে ভাই আমার কাছে একটু এসো। তো একটা এঁড়ে, হ্যাঁ ভাই যাচ্ছি। এঁড়ে কোনটা, এ কী দাম এঁড়েটা? হ্যাঁ আমাকে সবাই ডাকছে, দেখতে পাচ্ছ তো, সব ভালোবাসে, প্রচণ্ড ডাকছে। হ্যাঁ হ্যাঁ সবাই আসবে, Gorerhat আসবে সবাই, বাছুর কিনবে। সবার মুখ দেখে নাও, সবার মুখ দেখে নাও। এই এই এঁড়েটা কী দাম রেখে সেটা বলো।
এটা কার?
হ্যাঁ সাড়ে ন হাজার। ক বছর বয়স? বয়স ক বছর?
দু বছর।
দু বছর বয়স, সাড়ে এগারো হাজার টাকা দাম চাইছো, এই সাড়ে ন হাজার টাকা।
সাড়ে ন হাজার। হ্যাঁ,
তো সাড়ে ন হাজার টাকা দাম, কম জম ওই আর হবে না, ওই শেষ। না, যারা হাটে হয়তো গরু কিনতে আসছেন, বাছুর কিনতে আসছেন, তারা হয়তো একটু দাম কম হলে ভালো হয়। তুমি কি বলছো, ওই ওই দাম হবে না একটু কমবে?
কমবে কমবে।
কমবে। তো বন্ধুরা এরা চিনে নাও, হাটে সবসময় গরু বাছুর নিয়ে আসে এবং গরু আনে, সবসময় হাটে ব্যবসা করে। তো এনার কাছেও আপনারা এসে গরু বিক্রয় বা এবং কেনা কিনতেও পারো। তো সাড়ে নয় হাজার টাকা দাম বললে, লাস্ট লাস্ট কত হবে? আটে হবে? সাড়ে আট। তো সাড়ে নয় থেকে সাড়ে আট হাজার টাকা একটি এঁড়ে বাছুর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ভাই সামনে আছে, ভাই আমার সামনে একদম ক্যামেরার সামনেই কথা বলছে। তো সাড়ে আট হাজার টাকা হলে এরকম একটি বাছুর দিয়ে দেবে। তো ভাই আজকের গরুর বাজারটা একটু কেমন বলো? সবাই তো বলছে একটু খারাপ, তুমি কি বলে বলো?
বাজার খুব খারাপ আজকে বাজার।
ভাই খুব খারাপ আজকে তো অনেক গরুর বাছুর এসছে, প্রচুর বাছুর এসছে। তো আজকে প্রচুর বাছুর আসার কারণে কি একটু বাজারটা খারাপ?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আজকের আমি আগে হাটে ভিডিও করেছিলাম যে এত বাছুর আসেনি, কিন্তু আজকে হাটে যা বাছুর এসছে তো একটু দাম যার কারণে কমে গেছে, বেশি বাছুর আসার কারণে একটু দাম কমে গেছে। তো সঙ্গে থাকো, আরও আমি দেখাবো এই Gorerhat গরুর বাছুরের দাম দক্ষিণে, বিশেষ করে আষাঢ় মাসে কেমন চলছে সেটা দেখাবো। আর সাড়ে মাত্র আট হাজার টাকা দাম, অবশ্যই কমেন্টে বলবেন যে ঠিক দাম চাইছে কিনা।
তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করব। এই এখানে দুটো বাছুর আছে, একটা হচ্ছে কালো, একটা ব্রাউন কালার। তো এই দুটো দাম দক্ষিণা করে আমি ভিডিওটি শেষ করব, কেন এর পরের ভিডিওতে একটু বড় গরু দেখাবো, যেগুলো মোটামুটি কুরবানির সময় কেমন দাম ছিল, তো সেগুলো দাম কেমন এখন হাটে চলছে কুরবানির পরের হাটে, তো সেটাই তুলে ধরবো। তো এই দুটোই ভিডিও, এই দুটো গরুর দাম দক্ষিণা ভিডিওর মধ্যে তোমাদের দেখাচ্ছি আমি। এই দুটোর দাম দক্ষিণা তুলে ধরবো, ধরে ভিডিওটি শেষ করব। তো এই ভার বাছুর তোমার তো? আচ্ছা, ভাই বলছে অনেক দাম কম আছে, আমি ভাই ভাইয়ের কাছে যাই। তো তোমার মোট এই মোট মোট এখন কটা আছে তোমার?
দু হাজার আড়াই হাজার করে লস। আমার চারটে আছে।
একটা, একটা, দুটো, তিনটে, চারটে।
হ্যাঁ,
তা ওর দাম কী রেখেছে বলো? ওইটার দাম
ওর দাম ইয়ে ছ হাজার দিলে দেবো।
ছ হাজার। আর এই যেটা শুয়ে আছে,
ওটা ওই ওই
আচ্ছা এই দেখো এর দাম চাইছে ছ হাজার, আর এটা তুলছে দেখো ওর দাম কি বলি, ওটা কি বলছে বলো, এটা কি বলছো? সঠিক দাম বলবে একদম।
হ্যাঁ,
হ্যাঁ, যারা ভিডিওটা দেখছে তোমার এসে তোমার মুখ চিনবে, তোমার হাট গড়ে হাটে আসবে, তোমার কাছে গরু কিনবে। দাদা মুখ একবার দেখে নাও, ব্যাস। এর দাম কি বলছো বলো?
ও সাড়ে ছ হাজার টাকা, ওটা ছ হাজার,
সাড়ে মানে ছ হাজার, সাড়ে ছ হাজার। এইটা
এটা ওই আট হাজার করে দিলে হয়ে যেত।
আট হাজার করে দুটো। তো এ দুটো একটু মাসালে একটু মোটা সোটা, একটু স্বাস্থ্য মনে একটু দাম একটু দাম বেশি।
বেশি না, ঠিকই আছে, অনেক কম, আমাদের লস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি দেখাবো চারটে গরু দাদা দেখাচ্ছে, এই এই দাদা চারটে গরু, এখানে চারটে গরুর বাছুর। তো এক ধারতে আমি দেখাবো, দেখে ভিডিওটি শেষ করবো। এর দাম রেখেছে ছ হাজার, একটু হালকা পাতলা দেখতে পাচ্ছ, খাওয়ালে মোটা হয়ে যাবে, একটু ট্রিটমেন্ট করলে গরু বাড়িতে রাখলে মোটা সোটা মোটা সোটা হয়ে যাবে। তো আর এর দাম সাড়ে ছ হাজার টাকা, এটা একটু হালকা মোটা সোটা ওর থেকে, যার কারণে এর দাম একটু রেখেছে ছ হাজার টাকা। আর এখানে দুটো, একটা কালো, একটা কালো, একটা কালো আর একটা ব্রাউন কালার। তো এই দুটোর দাম রেখেছে সাড়ে আট হাজার করে, মানে আট হাজার পাঁচশো করে, মানে এর এর দাম হচ্ছে আট হাজার পাঁচশো এবং এই কালোটার দাম আট হাজার পাঁচশো করে গেছে। তো এবার আমি একটু কম জমে জিজ্ঞেস করব যে কম জমে কি হবে। তো এইটা এই যে দুটো সাড়ে আট হাজার করে রেখেছো, একটু কম কমবে? পাঁচশো করে কমবে? মাশাআল্লাহ, পাঁচশো করে কমবে বলছে, সাড়ে আট হাজার থেকে আট হাজার টাকা হলে। তো আপনার দাম দক্ষিণা করে কিনলে হয়তো আট হাজার টাকা কমেও হতে পারে। তো আমি বললাম পাঁচশো টাকা করে কমালো, তো আট হাজার টাকা করে, আট হাজার টাকা Tarafdar vlog মারবেন, Gorerhat এর ভিডিও মারবেন, Tarafdar vlog বলবেন, আপনার ইউটিউবে চলে যাবে। তো ভাই আমাকে চ্যানেলের নাম জিজ্ঞাসা করছিল, বলছিলাম। তো সাড়ে আট হাজার টাকা করে দাম রেখেছে, আট হাজার টাকা করে দিলে এই বাছুর দিয়ে দেবে। তো আজকে হাটের বাছুরের এটাই দাম ছিল। তো চাচাকা, আচ্ছা আজকে হাটের বাছুর দাম এটা তাদের কম না বেশি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচা বলছে একটু বেশি। তো যে যেমন গরুর বাছুর কিনছে সে তেমন অভিজ্ঞতা তুলে ধরছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর হ্যাঁ, তুমি কি ভাই গরু কিনতে এসছো?
ফটোটা ভালো করে নাও তো, আমি ঘরে গিয়ে দেখাবো।
বাছুর একটা কিনেছো?
একটা কিনেছি আট হাজার টাকা, নয় সাড়ে নয় বলেছিল।
কত দিয়ে কিনেছো? দাম কত বলেছিল? না, সাড়ে ন হাজার টাকা দাম বলেছিল, আপনি আট হাজার টাকাতে কিনেছেন। কত দূর থেকে এসছেন?
আমি এসেছি পূর্ব জাঙ্গালিয়ায়, পূর্ব জাঙ্গালিয়ায়।
হুম, ও এই জামালিয়া, জামালিয়া।
ঠাকুরদের বাজার।
আচ্ছা, ঠাকুরদেব বাজার, মানে চরণ জামালিয়া। তো আর আর কি বাছুর কিনবেন?
হ্যাঁ কিনবো,
তো ভাই হ্যাঁ একটু দাম বেশি হচ্ছে, কিন্তু গরুর মালিকরা তো দাম তো অনেক কম বলছে।
বড্ড দাম বলছে। না না, দাম বেশি বলছে।
তো আপনি হয়তো তেমন হয়তো ভালো বাছুর ধরেছেন, তেমন দাম তো একটু বেশি হবে। মাঝারি ছোটোখাটো বাছুর ধরলে একটু দাম একটু কম হবে। তো বন্ধুরা, এর অনেক গরুর দাম দক্ষিণা তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে, বাছুরের ভিডিও করলাম। এবার একটি বড় সড়ো গরুর ভিডিও করব, যে বাছুরের থেকে বড়, যেগুলো ঈদের হাটে কেমন দাম ছিল, ঈদের পরে কেমন দাম এখন আছে বর্তমানে, তো একটা ভিডিও করব। তো বাছুরের ভিডিওটি তাহলে বন্ধুরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। এবারে একটি বড় গরুর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভালো থাকবেন বন্ধুরা, থাকবেন সুস্থ। ধন্যবাদ সবাইকে।